আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, দীর্ঘদিন ধরে যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, আমাকে দেখছেন এবং আমার কথা শুনে, আমার দেওয়া পদ্ধতিগুলো শুনে যারা ঘরে বসেই কোরআনুল কারীম হিফজ করছেন এবং অনেকেই আছেন যারা এমন একটি প্রতিষ্ঠান খুঁজছেন যেখানে বড়দের জন্য কোরআনুল কারীম হিফজের ব্যবস্থা রয়েছে, যাদের বয়স 15 কিংবা 20 বছর হয়ে গিয়েছে কিংবা 25 বছর কিংবা 30 বছরই হয়ে গিয়েছে, এমন কোনো হিফজখানা বা হিফজুল কোরআন বিভাগ আপনারা পাচ্ছেন না যেখানে আবাসিক ভর্তি হয়ে কোরআনুল কারীম হিফজ করা যায় এবং সনদ গ্রহণ করে আন্তর্জাতিক মানের হাফেজ হওয়া যায়। এরকমই একটা প্রতিষ্ঠান আমাদের যশোর শহরের একদম কেন্দ্রবিন্দুতে প্রতিষ্ঠিত হয়েছে ইনশাআল্লাহ, মারকাযুল আকাবীর ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। এখানে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের বিশ্বজয়ী হাফেজে কোরআনদেরকে এখানে এনে তাদের সোহবাত এবং সম্পর্ক স্থাপনের মাধ্যমে তাদের থেকে কিরাত প্রশিক্ষণ নিয়ে আপনি একজন আন্তর্জাতিক মানের হাফেজ হতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও বাংলাদেশ সহ অন্যান্য দেশের যেই সকল আমাদের দর্শক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা এবং আমার পরামর্শ গ্রহণ করে যেই সকল ভাইয়েরা হাফেজে কোরআন হতে চেষ্টা করছে।